কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে এডুকেশন অর্থাৎ মেজর শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তো মেজর এডুকেশনের সম্পূর্ণ সিলেবাস, নম্বর বিভাজন অর্থাৎ তোমাদের মেজর পরীক্ষাটা কত নাম্বারের হবে, প্রশ্নের ধরন, প্রশ্নের মান এবং কোন পাবলিকেশনের বইটা তোমাদের কিনতে হবে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। কাজেই আজকের এই ভিডিওটা তোমরা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আজকের ভিডিওটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবে। ওকে, তাহলে চলো ভিডিওর মেন বিষয়ে আসা যাক। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই সিলেবাসটা দেখতে পাচ্ছ। তো এই সিলেবাসটা তো এই সিলেবাসটা কল্যাণী ইউনিভার্সিটি থেকে ইংলিশে পাবলিশ করে। তো আমি ইংলিশ সিলেবাসটাও তোমাদেরকে দেখাচ্ছি এবং সাথে বাংলা সিলেবাসটাও দেখিয়ে দেবো। তোমাদের যাদের যেটা প্রয়োজন তোমরা সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে। ওকে, তো দেখো তোমাদের সেকেন্ড সেমিস্টারে শিক্ষাবিজ্ঞানে মোট পাঁচটা ইউনিট পড়তে হবে, অর্থাৎ পাঁচটা অধ্যায় পড়তে হবে। ওকে, তো কোন কোন অধ্যায় থেকে কি কি পড়তে হবে তোমরা ইংলিশ সিলেবাসেও দেখতে পাচ্ছ। তো যাদের ইংলিশ বুঝতে কোনো সমস্যা হয় না তোমরা ইংলিশ সিলেবাসটা দেখে নাও। আর তোমরা যারা ইংলিশ বুঝতে পারো না তো তোমাদের জন্য আমি বাংলাদেশ সিলেবাস করে দিয়েছি, এখন দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে বাংলা সিলেবাস, তোমরা চাইলে এটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। আর যখন বই কিনবে অবশ্যই এই সিলেবাসটা মিলিয়ে তারপরে বই কিনবে। ওকে, তা না হলে কিন্তু ভুল বই কিনে ফেলবে। তো সিলেবাসটা আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে যে তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। তো এবার দেখে নাও তোমাদের মেজর এডুকেশনের পরীক্ষাটা কত নাম্বারের হবে। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ কত নাম্বারের পরীক্ষা হবে, কত দাগে কতগুলো করে প্রশ্ন থাকবে সেটাও আমি লিখে দিয়েছি। তো এটা তোমরা প্রত্যেকে একবার করে দেখে নিও। তো এবার আসা যাক যে তোমাদের এই এডুকেশনের জন্য কোন পাবলিকেশনের বই কিনবে। তো দেখো কল্যাণী ইউনিভার্সিটি থেকে কিন্তু কিছু বই তোমাদেরকে সাজেস্ট করছে যে তোমরা এই বইগুলি কিনতে পারো। তো দেখো স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই সেগুলি দেখতে পাচ্ছ। দেখো অনেক নাম দিয়েছে, তো এগুলির মধ্যে থেকে তুমি চাইলে যে কোনো একটা বই কিনে নিতে পারো, কোনো সমস্যা হবে না। আর যদি এইসব বই না পেয়ে থাকো তাহলে বাজার চলতে যে নোটবুক পাওয়া যায় তো সেই বইগুলো কিনে নিতে পারো। আমি তোমাদের তিনটে পাবলিকেশনের নাম বলছি। এক নম্বরে রয়েছে এলিজা বুক কনসার্ন, দুই নম্বরে রয়েছে জে পাবলিকেশন, তিন নম্বরে রয়েছে দি নিউজ স্টার পাবলিশার। এই তিনটি পাবলিকেশনের বইও খুব ভালো, চাইলে এই তিনটি পাবলিকেশনের বইয়ের মধ্যে থেকে যে কোনো একটা কিনে নিতে পারো। তো যেই বই কেনো না কেন ভালো করে পড়বে, সেখান থেকে তোমরা পরীক্ষাতে দুই পাঁচ দশ সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও এবং এর পরবর্তী কোন সাবজেক্টের সিলেবাসের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমি পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। ওকে, তারপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।